আজকে আপনাদের দেখাবো উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের সেরার সেরা ষোলোটি দুর্গাপূজার মণ্ডপ। কলকাতা থেকে কাছেই একদিন ঘুরে নিতেই পারেন সেরা সেরা থিমের এই পুজোগুলি, যা অন্যান্য জায়গার পুজোগুলিকে রীতিমতো টেক্কা দিতে পারে। কোন কোন এলাকার কি কি পুজো হচ্ছে এবং সেই পুজো মণ্ডপে কি কি থিম হচ্ছে তা আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন অশোকনগর লাগোয়া হাবড়া নালন্দার কাছে আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেড কোম্পানির পুজো মণ্ডপ। মণ্ডপটি বার্সেলোনার গম্বুজের আদলে তৈরি করা হয়েছে। এবারে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল। এবারে দেখতে পাচ্ছেন অশোকনগর স্টেশন লাগোয়া তিন নম্বর রেলগেটের কাছে অবস্থিত সবুজমণি ক্লাবের পুজো মণ্ডপ। এবারের বিশেষ আকর্ষণ পঞ্চকেদার। এবারে সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করল।
এবারে দেখতে পাচ্ছেন শেরপুর কালীবাড়ির চারের পল্লীর সর্বজনীন দুর্গোৎসবের মণ্ডপ। এবারের ভাবনা নীল নদের তীরে। এবারে সত্তরতম বর্ষে পদার্পণ করল। এটি এপিএ ক্লাব নামেই বেশি পরিচিত। এবারে দেখব অশোকনগর স্টেডিয়ামের পাশে মিতালি সংঘের পুজো মণ্ডপ। মণ্ডপটি কলকাতার সাবেকিয়ানা একটি জমিদার বাড়ির আদলে তৈরি করা হয়েছে। মণ্ডপটির আলোকসজ্জা মুগ্ধ করার মতো।
এটি হলো আট নং কালীবাড়ির কাছে অবস্থিত বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। এবারে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল। এবারের ভাবনা সম্পর্ক। মণ্ডপের সাজসজ্জা দেখে বুঝতে পারবেন যে আমাদের সম্পর্ক জীব ও জড়ের উভয়ের সাথেই হয়ে থাকে। জড় বলতে আমাদের প্রথমের সাইকেলের সাথে সম্পর্ক, কারো চার চাকা থাকলে তার যত্ন নেওয়া থেকে আমাদের একটা সম্পর্ক গড়ে ওঠে। এটাই এই মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। এবারে দেখতে পাচ্ছেন সুহৃদ সংঘের পুজো মণ্ডপ। এবারে ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। মণ্ডপটি কল্যাণগড় মোড়ে অবস্থিত।
এবারে যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন এটি হলো গোবিন্দ স্মৃতি ক্লাবের পুজো মণ্ডপ। এবারে ষোলোতম বর্ষে পদার্পণ করল। কোচো অমরের কাছেই এই মণ্ডপটি পেয়ে যাবেন। মণ্ডপটির মাতৃ প্রতিমা অসাধারণ করেছে। এবারে যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন এটি হলো কালীবাড়ি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপ। এই মণ্ডপে এলে মহেঞ্জোদারো ও তার সমসাময়িক সভ্যতার শিল্পের নিদর্শন দেখতে পারবেন। এবারে তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করল। এই মণ্ডপটি অশোকনগর পাওয়ার হাউসের পাশেই অবস্থিত।
এটি হলো পাঁচের পল্লী পুজো মণ্ডপ। এবারে সত্তরতম বর্ষে পদার্পণ করল। এই মণ্ডপটি শেরপুর কালীবাড়ির কাছেই অবস্থিত। এবারের ভাবনা কুটির শিল্প। মণ্ডপটি ঝুড়ি কুলো দিয়ে সাজানো হয়েছে। এবারে যে পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছেন এটি হলো নিউ মার্কেট ক্রিকেট গ্রাউন্ডের পুজো মণ্ডপ। এবারে যে পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছেন এটি হলো বান্ধব সমিতির পুজো মণ্ডপ। এবারের বিশেষ আকর্ষণ সহজ পাঠ ও বর্ণ পরিচয়ের প্যান্ডেল সজ্জা। এবারে চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। এই মণ্ডপটি অশোকনগর স্টেডিয়ামের সাথেই দেখতে পারবেন।
এবারে দেখতে পাচ্ছেন আট নং স্কিম ভারতী মাঠের পুজো মণ্ডপ। মণ্ডপটি হিমাচল প্রদেশের একটি শিব মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এবারে দেখতে পাচ্ছেন আট নং স্কিম সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো মণ্ডপ। এবারে তিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। মণ্ডপটি পুরো কাঠের তৈরি। কাঠের ছোট বড় টুকরো দিয়ে বিভিন্ন কারুকার্য করে এই মণ্ডপটি সাজিয়ে তুলেছে। এটি হলো কচুয়া মোড়ের মিলন সংঘের পুজো মণ্ডপ। এই পুজোটি এবারে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল।
এটি হলো অশোকনগর কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপটি একের তিন মোড়ে অবস্থিত। এবারে ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। এবারের ভাবনা স্বস্তিকা। এবারে যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন এটি হলো অশোকনগর বিল্ডিং মোড়ের কাছে অবস্থিত। এই মণ্ডপটির মাতৃ প্রতিমা দেখার মতো।